প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। কামরুল স্টাডির নতুন একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওটি তৈরি করা হয়েছে নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের ওপর। ষষ্ঠ অধ্যায় ইতিহাস জানার উপায় এবং যুগ বিভাজন সমস্যা, পৃষ্ঠা ৮৪ থেকে ৮৫। ইতিহাস জানার উপায় এবং যুগ বিভাজন সমস্যা। এই শিখন অভিজ্ঞতাটি সাজানো হয়েছে ইতিহাস জানার উপায় এবং যুগ বিভাজন এবং বাংলা অঞ্চল ও বাংলাদেশ রাজনৈতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ এই দুটি বিষয়কে নিয়ে। অর্থাৎ তোমাদের ষষ্ঠ অধ্যায় যেটি রয়েছে, এই অধ্যায়ের শিরোনাম হচ্ছে ইতিহাস জানার উপায় এবং যুগ বিভাজন সমস্যা। এই অভিজ্ঞতাটি, শিখন অভিজ্ঞতাটি সাজানো হয়েছে ইতিহাস জানার উপায় এবং যুগ বিভাজন এবং বাংলা অঞ্চল ও বাংলাদেশ, এই দুটি বাংলাদেশ ও বাংলাদেশ, বাংলা অঞ্চল ও বাংলাদেশ রাজনৈতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ, এই দুটি বিষয়কে নিয়ে। প্রথমে আমরা একটি ঐতিহাসিক ঘটনা পাঠ করে নিজেদের মতামত দেব। সহপাঠীদের মধ্যে একই ঘটনার বিভিন্ন মতামত শনাক্ত করব। আমাদের বইতে প্রদত্ত ইতিহাস জানার উপায় জানব এবং বিভিন্ন ঐতিহাসিক ঘটনা সম্পর্কিত তথ্য সংগ্রহ করব। তাহলে এখানে বলে দেওয়া হয়েছে যে তোমার এই শিখন অভিজ্ঞতা থেকে তোমরা কী কী বিষয় শিখতে পারবে। বইতে দেওয়া যে কোনো একটি ঐতিহাসিক ঘটনা একাধিক উৎস যেমন বই, পত্রিকা, টিভি বা রেডিও চ্যানেলের আর্কাইভ, ভিডিও, অনলাইন আর্টিকেল ইত্যাদি থেকে সংগ্রহ করব। বিভিন্ন উৎস থেকে প্রাপ্ত তথ্যকে বিশ্লেষণ করে যৌক্তিক সিদ্ধান্তে উপনীত হব। এরপর নিজেদের এলাকার কোনো ঐতিহাসিক ঘটনা বাছাই করে এলাকার পরিচিত কয়েকজনের কাছ থেকে মতামত এবং বিভিন্ন উৎস থেকে তথ্য নিয়ে সেই ঐতিহাসিক ঘটনাকে বিশ্লেষণ করে প্রাপ্ত ফলাফলের ভিত্তিতে যৌক্তিক সিদ্ধান্ত নেবে। এরপর ইতিহাসের দলিল নামে একটি সাময়িকী তৈরি করে সেখানে এলাকার ইতিহাস তুলে ধরব। এখন আমরা একটি ঐতিহাসিক ঘটনা সম্পর্কে জেনে নিই। ঘটনাটি হচ্ছে শুভঙ্কর দাস নামে একজন গণিতবিদ সম্পর্কে। তার তৈরি করা মানসাঙ্ক কিভাবে ইংরেজ আমলে ব্রিটিশ শিক্ষা ব্যবস্থার আড়ালে হারিয়ে যায়। এখানে জেনে রাখা ভালো যে মানসাঙ্ক কথার অর্থ হচ্ছে যিনি মুখে মুখে বড় বড় অঙ্ক কষায় দক্ষ তাকে মানসাঙ্ক বলা হয়। শুধু তাই নয়, তার নামে তৈরি প্রবাদ শুভঙ্করের ফাঁকি যুগ যুগ ধরে ভুলভাবে ব্যাখ্যা করা হয়েছে। চলো তাহলে আমরা জেনে নিই সেই ঘটনাটি। শুভঙ্কর কি আসলেই ফাঁকি দিয়েছিলেন? শুভঙ্করের ফাঁকি বাগধারণাটি প্রতারণা করা। শুভঙ্করের ফাঁকি বাগধারাটি দিয়ে প্রতারণা করা, ফাঁকি বা ধোঁকা দেওয়া বোঝায়। এর অর্থ হল হিসাব নিকাশের মারপেচে আসল বিষয় রেখে কর্তৃপক্ষ বা সাধারণ মানুষকে ধোঁকা দিয়ে ফায়দা হাসিল করার কৌশল। আমরা জানি যে শুভঙ্কর ফাঁকি একটি বাগধারা। এই বাগধারার অর্থ যেটি সেটি হচ্ছে প্রতারণা করা, ফাঁকি বা ধোঁকা দেওয়াকে বোঝায়। এর মূল যে অর্থ সেটা হচ্ছে যে হিসাব নিকাশের মারপেচে আসল বিষয়কে রেখে কর্তৃপক্ষ বা সাধারণ মানুষকে ধোঁকা দিয়ে ফায়দা হাসিল করার যে কৌশল সেটাকেই বাগধারা হিসেবে বলা হয় শুভঙ্করের ফাঁকি। আমাদের অনেকের মনে হয়তো প্রশ্ন জাগছে, কে এই শুভঙ্কর? তিনি কি এমন ফাঁকিবাজি কাজ করলেন? চলো এটার পেছনে ইতিহাসটা একটু জানা যাক। শুভঙ্কর ছিলেন একজন অসাধারণ গণিতবিদ। তিনি আর্যার মাধ্যমে জটিল অঙ্কের সমাধান দিয়েছেন। আর্যা কথার অর্থ হচ্ছে যিনি গণিত সংক্রান্ত, আর্যা অর্থ হচ্ছে গণিত সংক্রান্ত কতগুলো বিধি। আগে ক্যালকুলেটর ছিল না, তিনি মানসাংখ্য বা মুখে মুখে বড় বড় অঙ্ক কষায় দক্ষ ছিলেন। অর্থাৎ আমরা এখানে বুঝতে পারছি যে শুভঙ্কর একজন ব্যক্তির নাম, যিনি ছিলেন একজন অসাধারণ গণিতবিদ এবং তিনি আর্যার মাধ্যমে জটিল অঙ্কের সমাধান করতে পারতেন। অর্থাৎ আর্যা হচ্ছে গণিত সংক্রান্ত কতগুলো বিধি। তো আগে যখন ক্যালকুলেটর ছিল না, এই শুভঙ্কর যিনি ছিলেন তিনি মুখে মুখে এই অঙ্কের জটিল সমস্যার সমাধান দিতে পারতেন, অর্থাৎ মানসাংখ্য বা মুখে মুখে বড় বড় অঙ্ক করে দিতে পারতেন তিনি। 1855 সালে ইংরেজ শিক্ষাবিদ ও ধর্মপ্রচারক রেভারেন্ড জেমস লং এর বক্তব্য ছিল, শুভঙ্করের ছন্দবদ্ধ সূত্রে গাথা সাধারণ গাণিতিক নিয়মগুলো গত 150 বছর ধরে প্রায় 40,000 বাংলা পাঠশালা মুখরিত করে রেখেছে। এত বড় মাপের একজন গণিতবিদকে নিয়ে তাহলে কারা এমন অপবাদ দিল, তা একটু পরেই আমরা জানতে পারবো। তার আগে চলো শুভঙ্করের একটি আর্যা সম্পর্কে জেনে নেই। এখানে আমরা দেখতে পাচ্ছি শুভঙ্করের একটি আর্যা, সরোবরে বিকশিত কমল নিকর মধুলোভে এলো তথা অনেক ভ্রমর, প্রতি পদ্মে বসি ভ্রমর যুগল, অলিহীন রহে তবে একটি কমল, এক এক ভ্রমর বসে প্রতিটি কমলে, বাকি রহে এক অলি সংখ্যা দেহ বলে। এটা একটি শুভঙ্করের মানসাঙ্ক। এর অর্থ একটি জলাধারে কমল বা পদ্ম ফুল ফুটে আছে, সেখানে মধু সংগ্রহে কয়েকটি মৌমাছি বসল, প্রতিটি পদ্মে দুটি করে ভ্রমর বসল, এতে একটি পদ্ম ফাঁকা রইল। অন্যদিকে প্রতিটি পদ্মে একটি করে ভ্রমর বসলে বাকি একটি ভ্রমর ফাঁকা থাকে। এই মানসাঙ্ক আধুনিক পদ্ধতিতে সমাধান করলে দাঁড়ায়, যেমন পদ্ম সংখ্যা ধরে নিচ্ছে এক্স এবং ভ্রমর সংখ্যা হচ্ছে ওয়াই, ওয়াই সমান 2, 2 ইন্টু এক্স বিয়োগ 1 ডট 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 1। কেন এখানে বলা হচ্ছে যে, এখানে বলছে যে প্রতিটি পদ্মে দুটি করে ভ্রমর বসল, এখানে দুটি করে ভ্রমর ধরা হয়েছে, এতে একটি ভ্রমর ফাঁকা, তাহলে এক বিয়োগ দেওয়া হয়েছে। অন্যদিকে প্রতিটি পদ্মে একটি করে ভ্রমর বসলে বাকি একটি ভ্রমর ফাঁকা থাকে। তাহলে আমরা দেখছি ওয়াই সমান এক্স বিয়োগ এক্স 1 ডট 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 2, 1 ও 2 নং সমাধান করে পাওয়া যায় এক্স সমান 3 এবং ওয়াই সমান হচ্ছে 4।
অর্থাৎ সরোবরে 3টি পদ্ম ও 4টি ভ্রমর ছিল। এভাবেই শুভঙ্কর তিনি মুখে মুখে এই জটিল অঙ্কের সমাধান করে ফেলতে পারতেন। এভাবেই তিনি ছন্দের তালে তালে গণিতের সমাধান করতেন। তার লেখা 36 কারখানা নামক পুস্তকে 2000-এর মতো এরকম শ্লোক ছিল। এতে অনেক ফার্সি শব্দও আছে। 1757 অব্দে পলাশী যুদ্ধের আগেও বাংলার ছাত্ররা শুভঙ্করের আর্যা পড়ত বলে জানা যায়। ইংরেজরা এই দেশ দখল করার পর ইংরেজি শিক্ষায় মোহগ্রস্ত শিক্ষিত ব্যক্তিগণ নিজ দেশের শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে সোচ্চার হন। নিজেদের ভালো জিনিসকে বিসর্জন দিয়ে বলতে থাকেন, শুভঙ্করের ফাঁকি দিয়ে বা গোজামিল দিয়ে অঙ্ক মেলান। সেই থেকে প্রবাদ হয় শুভঙ্করের ফাঁকি। তাহলে এখানে আমরা যে বিষয়টি বুঝতে পারছি একটু খেয়াল করো যে ইংরেজরা যখন এই দেশটি দখল করে, ভারতবর্ষ দখল করে, তখন ইংরেজি শিক্ষায় যে সকল শিক্ষিত ব্যক্তিবর্গ ছিলেন তারা তাদের নিজেদের দেশের শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে দাঁড়ান। নিজেদের শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে গিয়ে তারা ভালো ভালো জিনিসকে তারা বর্জন করেন, যার মধ্যে একটি হচ্ছে শুভঙ্করের যে মানসাঙ্ক রয়েছে বা শুভঙ্করের যে জটিল অঙ্কের যে সমাধানগুলো রয়েছে, তার যে আর্যাগুলো রয়েছে। তো দেখা যাচ্ছে যে এভাবেই তারা কি করলেন, তারা শুভঙ্করের যে আর্যাগুলো রয়েছে সেটার ভুল ব্যাখ্যা করার মধ্য দিয়ে তার এই আর্যাগুলোকে ভুল প্রমাণিত করার চেষ্টা করলেন এবং তারা পরবর্তীতে তাকে তার নাম দিলেন, সেই আর্যাগুলোর নাম দিলেন যে শুভঙ্করের ফাঁকি বা গোজামিল দিয়ে অঙ্ক মেলান। অর্থাৎ তারা অভিযোগ করেন, দোষারোপ করেন যে শুভঙ্কর চালাকি করছেন এবং তিনি ফাঁকি দিয়ে গোজামিলের মাধ্যমে তিনি তার অঙ্কগুলো করছেন। সেই থেকে প্রবাদ হয় শুভঙ্করের ফাঁকি। কয়েকশো বছর পরে এখন ঐতিহাসিক গবেষণায় উঠে এসেছে তার অসাধারণ মেধা এবং বাংলার গণিতে তার অবদানের কথা। ঢাকা ও কলকাতার বেশ কয়েকটি পত্রিকায় এ নিয়ে প্রতিবেদন প্রকাশিত হয়েছে। তো এখানে এই শুভঙ্করের ফাঁকি, শুভঙ্করকে নিয়ে যে অভিযোগ ছিল, তৎকালীন যে শিক্ষিত ইংরেজি শিক্ষায় মোহগ্রস্ত যে শিক্ষিত ব্যক্তিবর্গ, যারা শুভঙ্করের আর্যাগুলোকে ভুল প্রমাণিত করার চেষ্টা করলেন এবং তার যে আর্যাগুলো রয়েছে, তার যে জটিল যে গণিতের সমাধানগুলো রয়েছে, সেই সমাধানগুলোকে তারা শুভঙ্করের ফাঁকি হিসাবে দোষারোপ করতে লাগলো এবং অভিযোগ করতে লাগলো এবং তাকে ভুলভাবে সকলের নিকট উপস্থাপন করতে লাগলো। তো মূলত এই ঘটনাকে কেন্দ্র করেই এই গল্পের মধ্য দিয়ে এখানে একটি অনুশীলনী কাজ রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের 85 পৃষ্ঠায়, যেখানে বলছে যে এখন আমরা ওপরের ঘটনা সম্পর্কে নিজেদের মতামত লিখি। মতামত লেখা শেষ হয়ে গেলে নিজের মতামত বলি এবং সহপাঠীদের লেখা মতামত শুনি। এরপর নিজের মতামতের সঙ্গে সহপাঠীদের মতামতের মিল ও অমিল খুঁজি। অর্থাৎ এই শুভঙ্করের ফাঁকি এই ভাগধারা বা এই গল্পটিকে কেন্দ্র করেই এখানে একটি অনুশীলনীমূলক কাজ রয়েছে, যে অনুশীলনী কাজগুলো তোমরা নিজেদের মতামত দিয়ে এবং সহপাঠীদের মতামতের মধ্য দিয়ে এবং তোমরা যে কাজটি লিখবে, অনুশীলনের কাজটি লিখবে, সেখানে কি মিল রয়েছে তোমাদের নিজেদের ভেতর বা সহপাঠীদের ভেতরে, সেটার মিল এবং অমিল এই অনুশীলনীমূলক কাজটি করতে হবে। তো আমরা পরবর্তী ভিডিওতে এর সমাধান দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করো, বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করো। দেখা হবে আমাদের পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। ধন্যবাদ সবাইকে।